নোয়াখালীতে ইমামের বাড়িতে সশস্ত্র হামলা, লুটপাট, ভাঙচুর ও প্রাণনাশের হুমকিতে আতঙ্কে পরিবার। নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলায় এক মসজিদের ইমাম মাওলানা আবদুল ওয়াদুদ 55 এর বাড়িতে পূর্বশত্রুতার জেরে একদল দুর্বৃত্তের সশস্ত্র হামলায় ব্যাপক লুটপাট ও ভাঙচুর চালানো হয়েছে। বৃহস্পতিবার, 12ই জুন, দুপুর সাড়ে 12টায় কুতুবপুর ইউনিয়নের আবদুল্লাপুর মিজিবাড়ি এলাকায় সংঘটিত এই হামলায় ইমামের স্ত্রীসহ অন্তত তিনজন গুরুতর আহত হয়েছেন। পরিবারটি বর্তমানে চরম আতঙ্কে দিন কাটাচ্ছে এবং প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ কামনা করেছে। ভুক্তভোগী মাওলানা ওয়াদুদ জানান, মাহফুজুর রহমান 30, মমিন 30 এবং অজ্ঞাত 25 জন সশস্ত্র লোক জোরপূর্বক তার বসতভিটায় প্রবেশ করে। হামলাকারীরা রান্নাঘরের আসবাবপত্র লুট করে নিয়ে যায় এবং তাকে ও তার পরিবারের সদস্যদের নির্মমভাবে পিটিয়ে আহত করে। তিনি বাধা দিতে গেলে দেশীয় অস্ত্র হাতে তাকে হত্যার উদ্দেশ্যে তেড়ে আসে দুর্বৃত্তরা। কোনোমতে পালিয়ে তিনি প্রাণে বাঁচেন। মাওলানা ওয়াদুদের অভিযোগ, হামলাকারীরা তার দখলকৃত জমিতে জোরপূর্বক স্থাপনা নির্মাণ করেছে এবং প্রায় 1 লাখ টাকার মালামাল লুট করে নিয়ে গেছে। তিনি আরও জানান, দীর্ঘদিন ধরেই হামলাকারীরা তাকে এলাকা ছাড়ার হুমকি দিচ্ছিল। হামলার সময়ও তারা তাকে হুমকি দিয়ে বলে, "তুই এলাকায় থাকলে তোকে জ্যান্ত মেরে ফেলব।" এই ঘটনার পর থেকে মাওলানা ওয়াদুদ ও তার পরিবার চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন। তিনি প্রশাসনের কাছে দ্রুত নিরাপত্তা ও বিচার দাবি করে বলেন, "আমার পরিবারের জীবনের নিরাপত্তা নেই। যদি এখনই ব্যবস্থা নেওয়া না হয়, ওরা আমাদের রক্ত ঝরাবে।" এই হামলার ঘটনায় এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। স্থানীয় বাসিন্দারা হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। বেগমগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি লিটন দেওয়ান জানান, মাওলানা সাহেব একটি লিখিত অভিযোগ দিয়েছেন। আমরা ঘটনাটি গুরুত্ব সহকারে তদন্ত করছি এবং অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আমার নাম মাওলানা আব্দুল ওয়াদুদ, আমাদের বেগমগঞ্জ, নোয়াখালী। এই যে জায়গাটা, এই জায়গাটা কি বাড়ির নাম আবদুল্লাপুর মিজিবাড়ি। এই জায়গাটা আমি আমার চাচাতো ভাই, জ্যাঠতো ভাই থেকে এটা 1 লক্ষ টাকা দিয়া উনার কাছ থেকে কিনে নিয়েছি। উনি করোনা আক্রান্ত হয়, বিদেশ থাকেন, করোনা আক্রান্ত হয়, ওইখানে করোনা মারা গেছেন, দেশে আর আসতে পারেন নাই। তখন আমি দীর্ঘদিন ধরে উনার স্ত্রী এবং উনার একজন মেয়ের জামাই, উনাদের সাথে আমার সাথে ওয়াদা হয়েছে, উনারা আমাকে জায়গাটা রেজিস্ট্রি করে দিবে, কিন্তু কিছু যায় ঝামেলার কারণে উনারা আমাকে জায়গাটা দিচ্ছে। আমি উনাদেরকে 1 লক্ষ টাকা উনাদেরকে দিয়েছি, লেনদেন সব শেষ। এখন যায় ঝামেলা এদের কাছে যতবারই যাই, এদের একটু যায় ঝামেলা দেখায়, এরা আমাকে দীর্ঘদিন পর্যন্ত এই জায়গাটা দিচ্ছে না। এখন উনারা আমাদের সাথে কথা হচ্ছে, এই 17 তারিখে উনি আমাকে জায়গাটা রেজিস্ট্রি করে দিবে।
এখন উনার ভাতিজারা এই জায়গার উপর, আপনারা দেখেন, এই জায়গাটার উপরে এরা আমার পাকঘর, আমার এই সব কিছু ভেঙে, একটা গাছ এগুলা ছিল, এগুলা সব ভাঙ্গি চুরে আমাদেরকে মারধর করে এরা জবরদখল করতে চায়। বর্তমানে আমরা যার জায়গা তাদেরকে মোবাইল দিয়ে আসছি, ওনারা বলতেছে জায়গা আপনারা পাবেন, 100 বার পাবেন, আমি এটা আপনাদেরকে রেজিস্ট্রি করে দিব। বাকি যে 1 ডিসিম, এই 1 ডিসিম উনার আরেক ভাই আনোয়ার ইঞ্জিনিয়ার, উনি চট্টগ্রাম থাকে, উনার সাথেও মোবাইলে কথা হচ্ছে যে এটা আমাদেরকে দেওয়া হয়েছে, হেরা জোরপূর্বক আমাদের উপর মারধর করছে ওর ভাতিজারা অনর্থকভাবে। আমরা এদেরকে বলছি, তোমরা জায়গা পাওলা থাকলে ভাঙচুর করো না, তোমরা এদের সাথে বসি, তোমরা যদি সমাধান করে বসি যদি করতে পারো, তাহলে এটা তোমরা তাদের সাথে করো। এরা আমাদের কথা মানে না। এরা মোবাইলে এদেরকে আমার বারবার মোবাইল দিয়ে এদেরকে বারণ করতেছে, নিষেধ করতেছে। এরা মানে জোরপূর্বক মানে এরা ঘর তুলবে তুলবে সব। আমরা তিনজন উন্ডেছি, আমার স্ত্রী, আমার একজন ভাগিনা, আমার শ্বশুর। ইচ্ছা আমি আইনত ব্যবস্থা বা বিচার চাচ্ছি।
আমার জ্যাঠতো ভাইরা ঘরটা ভাঙিয়ে আমাদেরকে এখানে পার্টিশন দিয়া 2 ডিসিম জায়গা আমাদেরকে দিয়ে গেছে এরা। দিয়ে দেওয়া আমার ছোট ভাই থেকে 1 ডিসিমের আরিফুল ইসলাম, আর এক ভাই হলো আনোয়ার হোসেন। আনোয়ার হোসেন জায়গাটা আমাকে দিয়ে গেছে, ভোগ দখল এবং সব কিছু আমারে ব্যবহার করার জন্য বলে গেছে। এইটার উপরে আমাদের সিদ্ধান্ত। আমার ছোট ভাইয়ের লগে ওদের লগে কথা হয়েছে, ওরা 1 ডিসিম তারা দিবে, এই কথা কয়ে তাদের থেকে টাকা নিছে। টাকা নিয়ে 1 লক্ষ টাকা নিছে। 1 লক্ষ টাকা নিয়ে ওরা রেজিস্ট্রিটা দিতেছে না, দিব দিচ্ছে আজ না কাল এ বলে বলতেছে, জায়গাটা রেজিস্ট্রি করতেছে না। ন করার পরিপ্রেক্ষিতে তারা একটা ফাঁকঘর উঠেছে, আসি পার্টিশনটা হালাই দেয়, জায়গাটার মধ্যে আক্রমণ করে হেরা আসি পিলার টিলার ভাঙাই ভাঙি শুরু করে। মানে আমাদের চাচারা আমি মোবাইল ধরা দিছি, যিনি জায়গার মালিক উনি বলতেছে তোমরা এই জায়গাটার মধ্যে আসিও না, এখানে কিছু করি না, আমি জলিলকে দিয়ে আসছি, জলিল আমার জায়গার মধ্যে থাকবে। ওরা এত কিছু বলার পরে এরা মানতেছে না। এর মধ্যে কথাবার্তা বহুত বুঝাইবার পরে এরা আবার আসি আমাদের লগে আবার হামলা চালাইতেছে, আমরা আবার দ্বিতীয়বার হামলা চালাইতেছে। এর মধ্যে এরা আমরা বাধা দিবার পরে এরপরে মারধর এরা এসে আমাদের মধ্যে তিনজন।
আজকে সকালবেলায় ওরা জোরপূর্বকভাবে আমার ভাইয়েরা জায়গাটা দখল করে নিতেছে এবং আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে হান্ডি পাতিল ছিল, তারপরে রান্নাঘর ছিল, এটা ভাঙিয়ে ফেলে ওরা লুট করে নিয়ে গেছে। অনেক প্রায় 20-30 জন মতো ছিল, ওদের হাতে হাঁটি, তারপরে অস্ত্র, বিভিন্ন দা টা এগুলো ছিল। যখন আমার ছোট ভাই সকালবেলা আমাদেরকে ফোন দিয়ে বলতেছে, ভিডিও কলে কথা বলতেছে, ভিডিও করতেছে, ওকে থাবড়া চবড়ায় ওর থেকে মোবাইলটা নিয়ে গেছে। অনেকে আমরা চিনি না, ওনার আত্মীয়র বাইরে বাজার থেকে লোক ধরাই আনছে। কাজিরহাটের একজন ব্যবসায়ী আছে, উনি ব্যবসায়ী না, ওনাকে হায়ার করে নিয়ে আসছে। মাথায় একটা মারছে, মাথায় একটা মারছে, ওটা খুব ব্যথা করতেছে, আর পায়ে আঘাত হয়েছে।
জায়গার মালিক সে ওনাদেরকে দিয়ে গেছে জায়গাটা 1 লক্ষ টাকা। পরে ওনারা, ওনাদের পুরান ঘরও আছে এখানে। এখানে এরা পাকঘর ছিল, পাকঘর টাকঘর এরা ভাঙ্গা, এখানে বেড়া ছিল, পরে বেড়া টেড়া সেটা ভাঙ্গা তারা ঘর দিতেছে নতুন করে। আমরা বাধা দিতে আসলে আমাদেরকে মারধর করে, আমাদের এখানে আমাকে অনেক আঘাত করে। বাইরে থেকে লোকজন এলে তারা বহিরাগত 30 জন লোক ছিল ওদের। পরে আমাদেরকে মারধর করে, আমাদেরকে অনেক আঘাত করেছে গায়ে, আমার জামা টামা ছিঁড়ে ফেলেছে সব জায়গাটা। তবে ওরা আসে সব কিছু ফালাই দিয়ে, ওরা পিলার টিলার ছিল সবগুলো ফালাই দিয়ে ওরা নতুন করে আবার এসে ঘর দিতেছে।
আসছি আর দেখছি এরা মানে জোর খবর, মানে ঘর দরজা ভাঙি যা আছে এখানে ফালা দিয়া মানে জোর করে ঘর উঠে দিয়েছে, বুঝলেন নি? ঘর উঠে পরে আমি অনেক সময় ইয়ে হয়েছে, আমি সমাধানের পরে আপনারা ঘরটা উঠেবেন, হ্যাঁ, এই কথা কোনো বারবার বলছি, আর কথা শুনে নাই। এর পরে মানে এরা জোর করে উঠে দিয়েছে। এরকম পক্ষের থেকে এরা সব একসাথে মানে কয়েকজন একসাথে হয়েছে, এরা আয় ধরি মারধর করি, বুঝিনি। আমি মানে ভাঙাইতে গেছি, আমার হাতটা এই পুরো বাংটা ভাঙিয়ে রয়েছে।
তারা মানে জোর করি আঙ্গো একটা ফাঁকঘর টাকঘর ভাঙ্গি জোর করি মানে আঙ্গো জায়গাটা দখল করি লই যায়। পরে দিয়ে আমি কিচ্ছু আমি কই আমার এই জায়গাটা দখল করে কিলে না, হিগুনে কিচ্ছে আমার ফালা ধাক্কায় ধুক্কায় হিগুনে কিচ্ছে ফিলের গা আয়া লাইছে। হিগুনে মানে মারধর করছে অনেক, যে আমাকে মারছে, আমার আব্বাকে মারছে, আমার ছেলেকে মারছে, বাবারে মারছে।